ভারত থেকে কিভাবে গোপন তৎপরতা চালাচ্ছে আওয়ামী লীগ নেতারা। এবং সর্বশেষ জানাবো ক্ষমা চাওয়ার বদলে শেখ হাসিনার পাহাড় সম আত্ম অহমিকার তীব্র সমালোচনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত থেকে কিভাবে গোপন তৎপরতা চালাচ্ছে আওয়ামী লীগ নেতারা? ছাত্র জনতার রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির বড় এবং মধ্যম সারির অনেক নেতা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। অন্যদিকে দলটির প্রধান পতিত স্বৈরশাসক শেখ হাসিনাও অবস্থান করছেন ভারতে। ফলে কার্যত ভারতে বসেই আওয়ামী লীগ নেতারা তাদের দলীয় কার্যক্রম চালাচ্ছেন। সক্রিয় রাজনীতিতে ফিরতে এখন দেশের অভ্যন্তরে থেকে যাওয়া আওয়ামী লীগের কর্মীদের মনোবল চাঙ্গা করার চেষ্টা করে যাচ্ছেন আওয়ামী লীগ নেতারা। বিদেশে বসেই এই চেষ্টা চালাতে হচ্ছে বলে জানিয়েছেন দলটির কয়েকজন নেতা। কতজন আওয়ামী লীগ নেতা ভারতে রয়েছেন, কিভাবে তারা যোগাযোগ করছেন নিজেদের মধ্যে, এসব প্রশ্নের উত্তর আওয়ামী লীগ নেতার কাছ থেকে খোঁজার চেষ্টা করছে বিবিসি বাংলা। কে কোথায় আছেন? আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের একটা বড় অংশ ভারতে পালিয়ে চলে আসেন। এটা এখন একটা ওপেন সিক্রেট, অর্থাৎ সবারই জানা, অথচ কেউ তা খোলাখুলি বলেন না। দলের যুগ্ম সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বলছিলেন, এটাকে ঠিক পালিয়ে আসা বলা যায় না, কৌশলগত কারণে সাময়িকভাবে আমরা আত্মগোপন করে আছি। আওয়ামী লীগের যেসব নেতারা ভারতে অবস্থান করছেন তাদের একটা বড় অংশ পশ্চিমবঙ্গে আছে। কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকা ছাড়াও উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় কেউ দিল্লিতে, কেউ আবার ত্রিপুরায় বাসা ভাড়া নিয়ে থাকছেন বলে বিবিসি বাংলা জানতে পেরেছে। তবে ইউরোপ সহ অন্যান্য দেশেও আওয়ামী লীগের নেতাদের কেউ কেউ অবস্থান করছেন। এদের কেউ ৫ আগস্ট শেখ হাসিনা পালিয়ে আসার পরেই চলে এসেছেন ভারতে, কেউ আবার কয়েক মাস পরে এসেছে। বিভিন্ন সূত্র থেকে বিবিসি বাংলা জানতে পেরেছে যে প্রথম সারির বা ক্যাটাগরি ১ নেতাদের মধ্যে অন্তত ২০০ জন পশ্চিমবঙ্গে বাস করছেন। এই শ্রেণীর নেতাদের মধ্যে যেমন আছেন দল এবং সাবেক সরকারের শীর্ষ পদাধিকারী এবং মন্ত্রীরা, তেমনই আছেন প্রায় ৭০ জন সংসদ সদস্য। বাকিদের মধ্যে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনা অফিসার, পুলিশের সিনিয়র কর্মকর্তা, আওয়ামী লীগের অনেক জেলা সভাপতি সম্পাদকরা, জেলা পরিষদের চেয়ারম্যান, মেয়র এবং আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলোর শীর্ষ নেতারাও। আওয়ামী লীগের এক নেতা বলছিলেন, এদের বেশিরভাগই নেতা, নেত্রী এবং নারী কর্মীরা খুব কম আছেন এখানে, আবার অধিকাংশেরই পরিবার এখানে নেই। পশ্চিমবঙ্গে ক্যাটাগরি ১ নেতা এবং সরকারি কর্মকর্তা ছাড়াও উপজেলা স্তরের সভাপতি, সম্পাদক, জুনিয়র এবং কম গুরুত্বপূর্ণ আওয়ামী লীগ নেতাদের সংখ্যাটা প্রায় ১,০০০-এর কাছাকাছি বলে জানা যাচ্ছে।
ভারতের বাইরে ইউরোপ সহ বিশ্বের নানা দেশেই আওয়ামী লীগ নেতা নেত্রীরা আছেন। যেভাবে দেশ ছেড়ে ভারতে শেখ হাসিনা সরকারের পতনের পর কে কিভাবে bangladesh ছেড়েছেন তা ব্যক্তিগত আলাপচারিতায় বিবিসির কাছে উল্লেখ করেছেন কয়েকজন আওয়ামী লীগ নেতা। তবে তারা সেই যাত্রাপথ নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলতে চাননি। তবে ভারতীয় নিরাপত্তা এজেন্সি ও গোয়েন্দা সূত্রগুলোর কাছ থেকে বিবিসি আগেই জানতে পেরেছিল যে মেঘালয়, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলীয় সীমান্ত দিয়েই ৫ আগস্টের পরের কয়েকদিন অনেক আওয়ামী লীগ নেতা ভারতে এসেছিলেন। পেট্রাপোল, বেনাপোলের মতো দক্ষিণবঙ্গের সীমান্ত চেকপোস্টগুলো কিছুটা এড়িয়ে চলা হয়েছে, কারণ ওই সীমান্তগুলো খুবই জনপ্রিয় এবং বহু মানুষের যাতায়াত থাকে সেগুলোতে। আওয়ামী লীগ নেতা ও সাবেক সংসদ সদস্য পঙ্কজ নাথ বলছিলেন, আগস্টের ৫ তারিখের পরেই আমি আন্ডারগ্রাউন্ডে চলে যাই, ফোনও বন্ধ করে দিয়েছিলাম। তবে আমি দেশেই ছিলাম। অক্টোবর মাসে আমি দেশ ছাড়ি। ঠিক কোন সীমান্ত দিয়ে আমি বেরিয়েছি সেটা বলবো না, কিন্তু পাহাড় জঙ্গলের মধ্য দিয়ে ভীষণ কষ্টকর পথ পাড়ি দিতে হয়েছে আমাকে। কয়েকটা শহর ঘুরে বর্তমান স্থানে রয়েছি আমি। আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন নাসিম অবশ্য আগস্টের ১০ তারিখে দেশ ছেড়েছেন। তার আগে কয়েকটা দিন তিনি দেশে আত্মগোপন করেছিলেন। তার কথায়, bangladesh এর যে কোনো জায়গা থেকে ভারতে আসতে সর্বোচ্চ কত সময় লাগতে পারে? ৮-৯ ঘন্টা। আমার সময় লেগেছে ২ দিন। ১০ তারিখ রওনা হয়ে আমি সীমান্ত পেরোই ১১ তারিখ। খুব গোপনে সীমান্তের কাছাকাছি পৌঁছাই আমি। তবে সেখানে আমাকে কেউ চিনে ফেলতে পারে এই আশঙ্কা তৈরি হওয়ায় অন্য এক সীমান্তে যেতে হয়। এই ভয়ও ছিল যে ভারতীয় সীমান্ত রক্ষীরা তো আমাকে চেনে না, কাঁটাতারের বেড়া পেরোনোর সময় যদি গুলি চালিয়ে দেয়। এভাবেই নানা সময়ে আওয়ামী লীগ নেতারা ভারতে বা অন্য কোনো দেশে আত্মগোপন করে রয়েছেন। ভারতে কেন? ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা দিল্লিতে আছেন ৫ আগস্ট থেকে। bangladesh বিমান বাহিনীর একটি বিমান তাদের নিয়ে দিল্লির উপকণ্ঠে হিন্দন বিমান ঘাঁটিতে পৌঁছিয়ে দেয়। শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে সবসময়ই একটা অভিযোগ উঠে এসেছে, তার সঙ্গে ভারতের বিশেষ সখ্যতা থেকেছে। তাই তিনি দেশ ত্যাগের পরে যে প্রথমে ভারতেই আসবেন এটা কিছুটা স্বাভাবিক। তবে অন্য কোনো দেশে যে তিনি যাবেন না, দিল্লিতেই থেকে যাবেন, আপাতত এটা অনেকেই আন্দাজ করতে পারেনি হয়তো। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলছিলেন, নেত্রী নিরুপায় হয়ে ভারতে আসতে বাধ্য হয়েছেন। একটা চক্রান্তকারী অশুভ শক্তি তাকে ভারতে যেতে বাধ্য করে। আবার ভারতই আমাদের নিকটতম প্রতিবেশী এবং বন্ধু রাষ্ট্র। খুব কম সময়ে আমাদের দেশ থেকে এখানে এসে বসবাস করা যায়। যেভাবে নেতাকর্মীদের মধ্যে যোগাযোগ, ভারত এবং অন্যান্য দেশে যেসব আওয়ামী লীগ নেতারা আত্মগোপন করে আছেন তাদের মূল যোগাযোগের মাধ্যম এখন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামের মতো নানা ডিজিটাল মাধ্যম। তবে তারা কলকাতা বা পার্শ্ববর্তী এলাকায় আছেন, নিয়মিতই তাদের দেখা সাক্ষাৎ হয়, একে অন্যের বাসায় যান। আর সারা বিশ্বে এবং বাংলাদেশি কর্মীদের মধ্যে যোগাযোগ হয় মূলত ডিজিটাল মাধ্যমে, জানাচ্ছেন আত্মগোপনে থাকা একাধিক নেতা।
সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বিবিসি বাংলাকে বলছিলেন, আজকের ডিজিটাল যুগে কে কোথায় থাকলো সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নয়। ডিজিটাল যোগাযোগ এতটাই উন্নত হয়ে গেছে যে একই সঙ্গে সারা বিশ্বে ছড়িয়ে থাকা মানুষের সঙ্গে কথা বলা যায়। তিনি বেলজিয়ামে বসবাস করছেন বলে জানা গেলেও bangladesh থেকে তিনি সেদেশে কিভাবে গেলেন তা জানা যায়নি। আত্মগোপনে থাকা নেতাদের সঙ্গে কথা বলে বিবিসি বাংলা জানতে পেরেছে যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে অনেক গ্রুপ তৈরি হয়েছে নানা স্তরে যোগাযোগ রক্ষার জন্য। উপজেলা, জেলাভিত্তিক এবং জাতীয় স্তরের সহযোগী সংগঠনগুলোর নানা স্তরে যেমন গ্রুপ আছে, তেমনি আওয়ামী লীগের সঙ্গে সম্পর্কবিহীন এরকম নামেও গ্রুপ রয়েছে। সেখানে bangladesh এর নেতাকর্মীরা যেমন পোস্ট করেছেন, তেমনি নানা নির্দেশ যাচ্ছে আত্মগোপনে থাকা নেতৃত্বের তরফ থেকে। ওইসব গ্রুপগুলোতে নিয়মিত ভয়েস চ্যাটও হয়, মতামত বিনিময় করেন নেতাকর্মীরা। সম্প্রতি যে কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ, সেসব কেমনভাবে চলছে bangladesh এর নানা এলাকায়, সেসব ছবি, ভিডিও ওই গ্রুপগুলোতে নিয়মিত শেয়ার করা হচ্ছে বলে জানা গেছে। আবার কোন এলাকায় কোন আওয়ামী লীগ নেতার ওপরে হামলা হলো বা কাকে গ্রেফতার করলো পুলিশ, সেই সব তথ্যও গ্রুপগুলোতে দেয়া হয় বলে জানিয়েছে আত্মগোপনকারী কয়েকজন নেতা। আত্মগোপনকারী আওয়ামী লীগ নেতা পঙ্কজ নাথ বলছিলেন, হতে পারে আমরা আন্ডারগ্রাউন্ড আছি, ডিজিটাল মাধ্যমে কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখতে বাধ্য হচ্ছি, কর্মসূচি ঘোষণা করতে হচ্ছে ফেসবুকে। কিন্তু এই ফেসবুকে কর্মসূচি ঘোষণা করাতেই তো অবৈধ সরকারের পা কাঁপতে শুরু করে দিয়েছে দেখি। শেখ হাসিনার সঙ্গে কিভাবে যোগাযোগ? আওয়ামী লীগের যে কয়েকজন নেতার সঙ্গে বিবিসি বাংলা কথা বলতে পেরেছে, তারা সকলেই বলেছেন যে bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তাদের নিয়মিত যোগাযোগ আছে। তবে তাদের মধ্যে কারো সঙ্গে শেখ হাসিনার দেখা হয়েছে কিনা তা জানা যায়নি। আত্মগোপনকারী নেতারা বিবিসিকে বলেছেন যে তিনি নিয়মিতই নেতা থেকে শুরু করে bangladesh এর সাধারণ কর্মীদের সঙ্গেও যোগাযোগ রাখেন। একজন নেতা বলছিলেন, শেখ হাসিনাকে অ্যাপের মাধ্যমে মেসেজ করে রাখলে তিনি তার সময় মতো উত্তর দেন। আবার নানা সময়ে তাকে ফেসবুক লাইভে আসতেও দেখা গেছে। বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপেও তিনি যোগ দিয়ে নানা নির্দেশ দেন বা বক্তব্য তুলে ধরেন। তবে এখনো পর্যন্ত শেখ হাসিনা যত ভাষণ দিয়েছেন তা সবই অডিওতে। ৫ আগস্টের পর থেকে তার ভিডিও এখনো দেখা যায়নি। ক্ষমা চাওয়ার বদলে শেখ হাসিনার পাহাড় সম আত্ম অহমিকার তীব্র সমালোচনা। শেখ হাসিনার বক্তব্য ঘিরে সামাজিক মাধ্যমে তীব্র সমালোচনা চলছে। বিশেষ করে ক্ষমা চাওয়ার পরিবর্তে তার আত্ম অহংকারের বহিঃপ্রকাশ নিয়ে বিতর্ক আরও বেড়েছে। ফটোগ্রাফার আব্দুল মমিন তার ফেসবুক পোস্টে লিখেছেন, জানি আপনার অপরাধ ক্ষমার অযোগ্য, তবু আজ চাইতে পারতেন। জবাবে জাতি হয়তো নমনীয়তার পরিচয় দিত, কিন্তু আপনি তো পাহাড় সম আত্ম অহংকারে অন্ধ আর মিথ্যা তোষামোদে বধির হয়ে গেছেন।
আপনি কিছু দেখেন না, আপনি কিছু শোনেন না, সো বি ইট। তাই এই মন্তব্যের সঙ্গে একমত পোষণ করেছেন অনেক নেটিজেন। সামাজিক মাধ্যমে এই সমালোচনা কতদূর গড়াবে এবং এর রাজনৈতিক প্রভাব কতটা হবে তা নিয়ে আলোচনা চলছে বিভিন্ন মহলে। এই প্রেক্ষাপটে একদল বিক্ষুব্ধ ছাত্র জনতা ধানমন্ডি 32 নম্বর অভিমুখে মার্চ করার ঘোষণা দেয়। 1975 সালের 15 আগস্ট নিহত হওয়ার আগ পর্যন্ত ধানমন্ডি 32 নম্বর সড়কের 10 নম্বর বাড়িতেই থাকতেন শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান। বাড়িটি পরবর্তী সময়ে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে রূপান্তরিত করা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।